দোকানে নিয়ে যা, নিয়ে যা। একজন আও না। একজন আও না গো।
ওই জানালা খোলাটা ওই।
আমি কই আপনারা, রাখেন। ওই মহিলার ঘর।
ছবি তুলেন না তা।
আচ্ছা, এখন।
না, কেনে? আমার ছবি তুলতা কেনে?
ওই মহিলার ঘর যে পাইছে, সে কেনে?
আমার ছবি তুলতা
উনিরে সন্দেহ গেছে, উনি দোকানপাট দিবার লাগি ভাড়া হিসাবে উনি চলতেছে।
কোন
খেলা দিছে।
কত টাকা বিক্রি হইছে?
বিক্রি হইছে আমরা জানি না তো।
না, বিক্রি নাই।
আমরা ভূমিহীন, আমরা জানি না এটা বিক্রি হইছে কিনা।
তুই ওখানে আমরা লাগি না, তাহার হইছ।
কার এটা?
আরে এরা যদি জানে দেখাক দে, আমরা সমস্যা রাখি। আমরা ভূমিহীন।
আব্দুর রউফে কিনছে আর সজলুয়ে বেচছে।
কোন ঘরটা?
ওই নাইকল গাছের ঘর।
কিলা বেচছে?
আব্দুর রউফে কিনছে, সজলুয়ে বেচছে।
কত টাকা দেয়া?
1 লাখ টাকা দেয়া।
1 লাখ। এরকম কতটা ঘর বিক্রি হইছে এখনো এইভাবে?
কেন ঘর বিক্রি হইছে দুইটা।
একটা ঘর বিক্রি হইছে না।
কোনটা কোনটা? কার কার কোন চাইন?
রুফুলের, ওই কিতা, বেটির নাম কিতা বে? বেটির নামটা কিতা? রুফুলে কিনছে। আর এই বেটির নামটা কিতা আমি? সুরাইয়া। সুরাইয়া বেচছে আর রুফুলে কিনছে। আর সজলে বেচছে আর রুফে কিনছে।
আব্দুর রউফে কিতা করে এটা? থাকে নি? আচ্ছা, এটা কইতে পারবেন যে বাড়ি ঘর রাখিও বলে পাইছে কোনো জায়গা?
জি, বাড়ি ঘর আছে।
অনেকের বাড়ি ঘর আছে, আবার পাইছে।
আরো বিল্ডিং আছে, আপনারা দেখাইতে পারবেন।
কোন চাইন?
অনেক বাড়ি আছে, পাইছে কেন এরা?
ওই তো এখানে বিল্ডিং একটু বানাই লাগছে।
কোন চাইন?
মিছা কথা কেন লাগি কেউ কইও না।
আর?
আর আমি যে ওই তজুমুলের ঘর আছে, জায়গা তো এখানে সংলগ্ন ঘর পাইছে, তজুমুলের এখানে ঘর আছে।
বাড়ি আছে নয়টা।
হ্যাঁ?
তজুমুলের বাড়ি আছে, ঘর আছে। এরপর এখানেও আছে।
তাও তজুমুল, কইলা বিকার করতেছে।
ঘর হয়েছে একটা।
এরা তো নিউজ করে। এরা তো
সরকারে ঘর দেখাইছে, ওই নামজারি করে দিছে, ঘর।
আরে কিতা বেড়া লাগে? আও, ক্যামেরা যেমন করতেন তো ভালো করি আইন, আইন।
দাঁড়ান, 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 হাতে ধরুন না, হাতে ধরুন না, কই না।
আমার ঘর দিকে যান, আমার ঘরটা ওদিকে যান।
দেখবো, দেখবো।
না, ক্যামেরা যেমন করতেন।
দেখবো, দাঁড়ান।
আমার ঘর দিকে যান।
দেখবো, দেখবো। আমি এটা সেই রাই দেখবো।
আপনি ঘাটটা দিকে যান, এরা যে কইছে আমরা ঘাট নিষেধ করি, আমরা নি কোনোদিনই ঘাট হয়, ওই যে এরার ঘাট এখানে। আমরা কোনোদিন এখানে ঘাট হয়।
ওই দেখো ঘাট, চতুর্দিকে ঘাট। আমরারে দিছে সন্ত্রাস, আমরা হচ্ছি সন্ত্রাসী করি না।
ওই তোমরা আমরা কইছো আমরা ঘাট নিষেধ করি, আমরা আনছি দেখাই।
এরা আইছে ভিডিও করতে, যেটা মনে হয় রূপ দে।
ভিডিও সহ তুলুন, সবটি ঘর আপনি সবটি ঘর, তোমার অসুবিধা নেই।
দাঁড়ান, আপনি ধরুন না।
তুমি কেন অধিকারী না? তুমি কেন অধিকারী না তাই?
কেন মনে করেন আমরা ভূমিহীন, ঘর দুয়ার সরকারে দিছে, যারার দখলে এখানে ঘর দুয়ার আছিল, জায়গা বাসা লুটিয়ে আইছে, ওরা সরকারে নেওয়ার পরে, ঘর দুয়ার বানাই দিবার পরে, ওরা এখন আমরা খুব জ্বালা যন্ত্রণা দিতাছে। এর কারণ হইলো আমরা জ্বালা যন্ত্রণার কারণতে আমরা ঘর দুয়ার ফালাইয়া এখান থেকে যে যেন বাড়ি যাইতাম গিয়া। ইটা এরার মূল বক্তব্য। আপনারা যারা আনছে, এক নম্বর বক্তব্য ইটা এরার। আমরার উপরে কেন নির্যাতন হয়, এটা আমার কাছে, আপনার কাছে আমার বিনোদন।
হেরা তো ভাই, হেরা কইবো না, আমি কইলাম নাই।
তো কও না ওর মাঝে তুমি সাক্ষাৎকার কও না কিতা কইতা?
আমি কইবো না, অনে এরা যে ইটা কইছে। আমরা একটা এরার লাগি, আমরার বাচ্চা কাচ্চা।